আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার কোয়েল পাখিগুলিও আলহামদুলিল্লাহ সুস্থ আছে। আর আজকের ভিডিও টপিক হচ্ছে যে 30 দিনের কোয়েল পাখির ছেলে মেয়ে কীভাবে চিনবো বা ছেলে মেয়ে কীভাবে চিনে কিনবো সেই বিষয়ে আর কি ভিডিও। আমি অনেক জায়গায় দেখছি যে আপনারা 30 দিনের কোয়েল পাখি কিনতে যায় প্রতারিত শিকার হন। অনেক সময় ছেলে কোয়েল পাখি দিয়ে দেয় বা বয়সে কম কোয়েল পাখি দিয়ে দেয়। তো ব্যাপার না, এখন থেকে চিনা নিয়েন, তারপর কেনার সময় আর কি একটু দেখে শুনে কিনেন, ইনশাল্লাহ ঠকবেন না। তো 30 দিনের কোয়েল পাখি চেনানোর জন্য, মানে ছেলে মেয়ে চেনানোর জন্য আর কি এই যে নিচে নিয়ে আসছে দুইটা কমন দুইটা কালার। আমি ওই হলুদ কালার দুইটা ধরি নাই, কারণ বেশিরভাগ ক্ষেত্রে এই কালারটা থাকে। এই যে হলুদ কালার রয়েছে আমার কাছে ছেলে মেয়ে দুইটাই। এই যে একটা, এটা বুকটা দেখতে পারলাম না, এটা কি? এটা হচ্ছে মেয়ে পাখি। তো এটা আমি নেই নাই, কারণ সাধারণত আপনারা এই কালারটা আর কি অ্যাভেলেবেল দেখেন, তো এই জন্য আমি এই কালারটাই নিলাম। তো আসেন একটু ছেলে মেয়ে চিনি আমরা। একটা ধরি, দাঁড়ান ছুটে গেছে। ধর ঝামেলা কেন, এত এত ঝামেলা করো কেন? একটু শক্ত করে ধরছি। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ছেলে পাখি। এটার গলার অংশটা দেখলে আপনারা বুঝবেন যে গলার অংশে ব্রাউন কালার বা হলুদ টাইপ অনেকটা বেশি, বুঝতে পারছেন? এই যে দেখেন, আপনারা দেখতেই তো পারতেছেন আর কি বোঝাবো, যে গলার সাইডে ডট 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 ডটের সংখ্যা খুবই কম, খুবই কম, আর ব্রাউন যে কালারটা আছে ওইটার সংখ্যাটা বেশি। তো সেক্ষেত্রে এটা হচ্ছে একটা পুরুষ পাখি। এবার একটা মহিলা পাখি আপনাদেরকে ধরে দেখাই। আর এগুলা কিন্তু অবশ্যই 30 দিনের, যখন আরও বড় হবে বা যখন 40 দিন বা 50 দিনের পাখি হবে তখন কিন্তু এই ছেলে মেয়েগুলো আরও ভালো করে চিনতে পারবেন। তো তখন আর হয়তো বা আরেকবার চিনাই দিব। আর এটা হচ্ছে মেয়ে পাখি। এটার গলার সাইডটা দেখেন যে ডট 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 ডটে ভরা, এটাতে কোনো ব্রাউন কোনো কালার নেই, এটা সম্পূর্ণরূপে ডট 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 একটা পাখি, এটাতে ব্রাউন কোনো কালার নেই। আর অনেক মেয়ে পাখি আছে যাদের আর কি সামান্য ব্রাউন কালার থাকে কিন্তু ডট ডটের পরিমাণ বেশি থাকে, ওইগুলোও মেয়ে পাখি, ওইগুলোও নিতে পারেন। ধরেন মনে করেন যে এটা ডট ডট আছে, এটার নিচের দিকে এই যে আমার আঙ্গুলের দিকে একটু ব্রাউন ব্রাউন কালার, সামান্য ব্রাউন কালার, ওইটাও মেয়ে পাখি, ওইটাও নিতে পারেন। আর এবার আমি দুইটা আর কি পাশাপাশি ধরে আপনাদেরকে দেখাইতেছি, একটু সময় দেন আমাকে, যেহেতু একা ভিডিও করতেছি সেহেতু একটু ঝামেলা, একটু ওয়েট করেন। আসো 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 আসো।
না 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 না। দাঁড়ান, আমি একটু ধরতে কষ্ট হচ্ছে তো, দাঁড়ান একটু ধরে নেই দুইটা একসাথে। সুস্থ পাখি যেহেতু লাফালাফি একটু করবেই বেশি, স্বাভাবিক। যদি অসুস্থ হইতো তাহলে এত লাফালাফি করতো না। এই যে বলেন তো কোনটা ছেলে কোনটা মেয়ে? কিরে মাথা উঁচা কর, বলেন কোনটা ছেলে কোনটা মেয়ে, গেস করেন তো দেখি পারেন কিনা। এবার আমি বলতেছি, এই যে যেটার মাথা দেখা যাইতেছে, যেটার মাথা দেখা যাইতেছে, মাথা সোজা করছে এখন, এটা হচ্ছে ছেলে পাখি, ঠিক আছে? আপনারা স্ক্রিনশট নিয়ে রাখেন ছেলে মেয়ে চেনার জন্য। আর এই যে আবার আবার ছুটছে, দূর জ্বালা। আর এই যে এটা হচ্ছে মেয়ে পাখি, এটারও কিন্তু গলা এর কাছেই, এই যে এটা হচ্ছে মেয়ে পাখি, এটার ডট ডট বেশি আর এটার ব্রাউন কালার। একটা স্ক্রিনশট মেরে নেন, মানে কিনতে গেলে যেন সুবিধা হয়। মাথা নিচে করে একটা স্ক্রিনশট মারেন যেন কিনতে গেলে সুবিধা হয়। তো ইনশাল্লাহ চিনাই দিছি ছেলে মেয়ে, আশা করি আপনারা এবার যা কিনতে পারবেন, দোকান থেকে কিনেন বা কোনো খামার থেকে কিনেন। আর বিশেষ করে যারা বাসা বাড়িতে পালবেন, মাংসের দোকান থেকে কিনেন, তারা একটু ভালোভাবে একটু চিনা নিয়েন, কারণ আপনাদেরকে বেশিরভাগ ক্ষেত্রেই ছেলে কোয়েল পাখি ধরাই দেওয়া হয় মেয়ের কোয়েল পাখির কথা বলে। তো একটু চিনা তারপর একটু কিনেন। আর অবশ্যই আমি যখন দুইটা পাশাপাশি ধরছি তখন একটা স্ক্রিনশট মেরে নেবেন সেই মুহূর্তটা, তাহলে আরও ভালো করে চিনতে পারবেন যে কোয়েল পাখি, ছেলে কোয়েল পাখির গলার সাইডে পুরোপুরি ব্রাউন হয় বা 80% ব্রাউন হয়, আর মেয়ে কোয়েল পাখির ক্ষেত্রে 90% আপনার ডট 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 ডটের সংখ্যা বেশি থাকে। মনে করেন 90% আপনার ডট ডট থাকলো আর 10% আপনার ই থাকলো, ওই কি যেন ওই একটু একটু সামান্য ব্রাউন থাকলো, হালকা ব্রাউন। ছেলে কোয়েল পাখির মতো অত ব্রাউন না। আর যে ছেলে কোয়েল পাখি আছে ওইগুলার ব্রাউন থাকবে আপনার ম্যাক্সিমাম 100% থাকে, আর যদি বলেন যে মিনিমাম থাকে আপনার 80%, আর 20% হয়তো বা ছিটাফুটা ছিটাফুটা আর কি ওই ডট ডট থাকে, হয়তো বা এক জায়গায় থাকলে অন্য জায়গায় নেই, অন্য জায়গায় আছে আরেক জায়গায় নেই, এরকম। তো আশা করি চিনতে পারছেন। আর আমার জন্য দোয়া করবেন, আর আমার পাখিগুলোর জন্য দোয়া করবেন, এই যে আমার বড় কোয়েল পাখিগুলা। তো যাই হোক, আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।